জনাব মকবুল আহমদ ভূঁইয়া।
ঐতিহাসিক জুলাই বিপ্লবের স্মরণে চট্টগ্রামের শ্রমিক জনতার মিছিল। মোহাম্মদ আলমগীরের প্রতিবেদনে বিস্তারিত। 3 আগস্ট রবিবার জুলাই বিপ্লবের স্মৃতিকে অম্লান রাখতে এবং এই আন্দোলনে শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা জানাতে চট্টগ্রামের রাজপথে এক ঐতিহাসিক মিছিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে আয়োজিত এই মিছিলে শ্রমিক, ছাত্র এবং সাধারণ জনতা সহ সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখা যায়। বিকাল 5টা 15 মিনিটে নগরীর ঐতিহাসিক আন্দরকিল্লা শাহী জামে মসজিদের উত্তর ফটক থেকে মিছিলটি শুরু হয়। উল্লেখ্য, এই আন্দরকিল্লা শাহী জামে মসজিদটি 1967 সালে মুঘল আমলে নির্মিত এবং চট্টগ্রামের মুসলিম ঐতিহ্য ও বিজয়ের এক গুরুত্বপূর্ণ স্মারক হিসেবে পরিচিত। এমন একটি ঐতিহাসিক স্থান থেকে মিছিলের সূচনা ঘটনাটিকে একটি বিশেষ মাত্রা দিয়েছে।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমরা গত 17টি বছর আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশের মানুষের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছে। এই শেখ হাসিনার 15টি বছরের শাসনে এদেশের শ্রমিকরা নির্যাতিত হয়েছে, বঞ্চিত হয়েছে, নারীদের ইজ্জত লুণ্ঠন হয়েছে, ব্যবসায়ীদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে, সাংবাদিকদেরকে সাংবাদিকতা করতে দেয়নি। উপস্থিতি আমরা বিজয় লাভ করেছি, স্বাধীনতা লাভ করেছি, পূর্ণাঙ্গ মুক্তি অর্জন করি নাই। আমাদের পূর্ণাঙ্গ মুক্তি অর্জন করতে হলে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে।
2024 সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যা বাংলাদেশে জুলাই বিপ্লব নামে পরিচিত, তার স্মরণে এই কর্মসূচির আয়োজন করা হয়। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া এই আন্দোলন পরবর্তীতে একটি গণ অভ্যুত্থানে রূপ নিয়েছিল। সেই বিপ্লবের শহীদ ও আহতদের স্মরণে নগর শ্রমিক কল্যাণ ফেডারেশন এই মিছিলের ডাক দেয়। মিছিলটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। অংশগ্রহণকারীরা জুলাই বিপ্লবের চেতনাকে সমুন্নত রাখার এবং একটি বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন। আয়োজক সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, যা শ্রমিকদের অধিকার ও কল্যাণে কাজ করে থাকে, তাদের পক্ষ থেকে জানানো হয়, এই মিছিলটি জুলাই বিপ্লবের আত্মত্যাগকে স্মরণ করার একটি প্রয়াস।
প্রশাসনকে দলীয়ভাবে ব্যবহার করে গোলামে পরিণত করেছিল। বাংলাদেশের ব্যাংক ডাকাতি থেকে শুরু করে ভোটাধিকার হরণ থেকে শুরু করে বাংলাদেশের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে তারা ভারতের কর রাজ্যে পরিণত করেছিল।